বন্ধুরা, সকলকে অনেক অনেক স্বাগত জানাই আমার এই ভিডিওতে। আমরা চলে এসেছি বেনাচিতি বাজারের এই দোকানটার সামনে। তো এটা নতুনই খুলেছে, আর দেখতেই পাচ্ছেন দুটো ফ্লোর আছে দোকানে, উপরটা ছেলেদের, নিচেরটা মেয়েদের। আর পুজো তো সামনেই একেবারে দোরগোড়ায়, সেই জন্য আমরাও চলে এসেছি। আমরা তিনজন মিলেই এসেছি এই বাজার করতে। তো নিচে তো দেখতেই পাচ্ছেন সবই মেয়েদেরই জিনিসপত্র, নিচের ফ্লোরটা পুরো মেয়েদের জন্য। আর এখানে এসে আমি দেখছি সত্যি দোকানটা বেশ সুন্দর করেওছে, আর দামগুলো যে এত রিজনেবল ভাবাই যায় না। দেখছেন দুশো নিরানব্বই টাকা থেকে শুরু, আর একদম নশো নিরানব্বই টাকা, মানে বেশি দামই নেই একেবারে। এত সস্তায় যে জিনিসপত্র এইসব দোকানে পাওয়া যাচ্ছে, এটা দেখে তো আমার খুবই ভালো লাগছে। আর এই দোকানটা আমার ছেলে দেখে গেছে, সেই জন্যই এখানে এলাম প্রথমে, এই প্রথমবারই এলাম এই দোকানটাতে। আর এটা তো এই নতুনই খুলেছেন, দেখছেন কত সস্তা সস্তা সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। আর আমার তো খুবই ভালো লাগছে। তবে আমাদের সবার জন্য কিনবো না, শুধু ছেলেই বাজার, ছেলের জন্যই কেনা হবে। তো থাকুন এই ভিডিওতে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। তো চলুন দেখি উপরটা কীরকম, আমার ছেলে কী কী ড্রেস নিচ্ছে।
ঠিকই আছে,
প্লেন লাগছে না জামাটা?
প্লেন প্লেনই তো লাগবে, জামা আবার কেমন ডিজাইন থাকে। ঠিক আছে, লম্বায় ঠিক আছে।
ফিটিংসে ঠিক আছে, ফিটিংসে ঠিক আছে।
হ্যাঁ ঠিকই আছে,
এটা কেমন লাগছে?
এটাও ভালো লাগে, এই প্যান্টের সাথে ভালো লাগে।
এটা অনেক বেশি ভালো লাগছে শোনা, বুঝলি না? এটা বেশি ভালো লাগছে তোর, ওইটার চাইতে এটা বেশি ভালো লাগছে। এটা নে তাহলে, ওই জামাটা বাদ দে,
হ্যাঁ এটা খুব এটা নেই,
বুঝলি? এটা নে, এটা বেশি ভালো লাগছে। পেছন দিকটা দেখে, হ্যাঁ ঠিক আছে, এটাই নে, এটা ঠিক আছে। বলো শোনো,
না এটা না, আর একটা চেক ছিল না, ওইটা নেই।
এটা ওটা হাতাটা ছোট ছোট, বুঝলিস না? হ্যাঁ
পকেটটা উল্টো বোঝা যাচ্ছে, মানে পকেটই
ভালো, নতুনত্ব। হ্যাঁ মানে হাতাটা,
এটা এরও মানে এইটা ভালো,
হুম
ফুলাতা এটা, এটা ভালো।
ভাল লাগছে।
তো দেখলেন আমরা দুইজন বসে বসে এখানে ছেলেকে বলে দিচ্ছি যে কোন জামাটা নেবে কোন জামাটা নেবে না, দুইজন মিলে চুজ করছে। ও পরে পরে আমাদের দেখালো আর আমরা এইভাবে বসে বসে দুইজন চুজ করে দিলাম। তো বন্ধুরা, কেমন লাগছে আমাদের এই দোকানটার, আমাদের এই বাজার করা? এটা অতটা ভালো লাগছে?
হ্যাঁ,
এটা কেমন লাগছে?
এটা এটা অতটা ভালো লাগে
এটা মোটামুটি,
এটা মোটামুটি চল। হ্যাঁ, এটাও খারাপ লাগছে না, ওদের তো এখন এরকমই ভালো লাগে। এটা ভালো লাগে।
হ্যাঁ খুব একটা
ওভার
ওভার সাইজই গো,
সব করে ভালো।
খাস লাগছে না, এটা প্লেনের মধ্যেই লাগছে। হ্যাঁ ওই দুটোই খাস পেয়েছে, ওই তিনটে বেশি সুন্দর লাগছে। ওটা প্যান্ট, জামাটা ওটা জামাটা ওটা সুন্দর হয়েছে, বেশ নতুনত্ব আছে, বুঝলিস না? এই প্যান্টগুলো একটা নেই। তোর কি মনে হচ্ছে?
হ্যাঁ, কি পিছনটা পিছনটা
ওই প্যান্টটা নে,
ওটা উঠা, ওইটা টাইট। টাইট। হ্যাঁ, ওই গেঞ্জিটা উঠা।
এটাও ভালো লাগছে বেশ। অন্য
হ্যাঁ, এটা আন্ডার এই লাগে, পায়জামা লাগে, এটা চলবে না,
শোনা, তোর ভালো লাগছে না?
এটা পুরো পায়জামা।
হ্যাঁ হ্যাঁ। আর দেখুন পাঁচশো নিরানব্বই টাকা ফুল হাতা গেঞ্জি পাওয়া যাচ্ছে। আর কাপড়গুলোও বেশ ভালোই, কাপড়গুলো খুব একটা খারাপ না, আমার তো খুবই ভালো লেগেছে। আর প্যান্ট দেখছেন ছশো নিরানব্বই টাকা, ভাবতে পারছেন এত সস্তায় প্যান্ট পাওয়া যায়, মানে তাও আবার ছেলেদের প্যান্ট। এই আমাদের বিগ বাজার ছিল আগে, এখানেও মানে এত সস্তায় জিনিস পাওয়া যেত না। আর এই গেঞ্জিগুলোও ঠিকঠাক। আর এই জায়গাটা হচ্ছে কিডসদের সেকশন, এখানেও সেই দামগুলো সে একই আছে, সব চারশো নিরানব্বই, দুশো নিরানব্বই এরকমই, খুব একটা বেশি দাম নেই।
এই যে লেখা লেখা দেখতে পাচ্ছেন, এগুলো গেঞ্জি একশো নিরানব্বই টাকা। পাতলা, কিন্তু গেঞ্জিগুলোর কোয়ালিটিটা বেশ ভালো। ছেলের বাজার করা হয়ে গেল, আর এবার আমরা বাড়ি যাব। দেখাচ্ছি তোমাকে। হ্যাঁ নে, বেরো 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 বেরো, দাঁড়া। ছেলে কয়েকদিনের জন্য বাড়িতে এসেছিল, সেই ফাঁকে ওর পুজোর বাজারটা সারা হলো। তো এই এইগুলোই বাজার করেছে। দেখুন, এই জামাটা কিনেছে, আর এই গেঞ্জি, দুটো গেঞ্জি, ওই ফুল ফুল জামাটা, আর দুটো প্যান্ট। এটা হচ্ছে ফুল হাতা জামা। আর এই জামাটার দাম দেখুন কত সস্তা। জামাটার দাম হচ্ছে সাতশো নিরানব্বই টাকা, আর গেঞ্জিটার দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা। এই দেখুন, তিনশো নিরানব্বই টাকা। এই গেঞ্জিটার দামটাও ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন।